স্যামসাং আবারও তাদের মিডরেঞ্জ লাইনআপে একটি নতুন ফোন লঞ্চ করেছে, Galaxy A thirty six five G. Sleek design, শক্তিশালী পারফরম্যান্স আর ফাইভ জি কানেক্টিভিটির প্রতিশ্রুতি নিয়ে আসা এই ফোনটি আদৌ কি তার দামের মূল্য দিতে পারে? চলুন খুঁটিয়ে দেখি Samsung Galaxy A thirty six five G এর সব দিক। Galaxy A thirty six five G দেখতে প্রিমিয়াম। সামনের দিকে গোরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন, আর পিছনে প্লাস্টিক হলেও ফিনিশিং এতটাই সুন্দর যে প্রথম দেখায় বোঝাই যাবে না। ডিভাইসটি হালকা, হাতে ধরা আর ব্যবহারে খুবই আরামদায়ক। ফোনটির ওজন মাত্র একশো আটানব্বই গ্রাম। আইপি সিক্সটি সেভেন এর রেটিং, পানি ও ধুলা বালি প্রতিরোধে সক্ষম। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির Full H D plus Super AMOLED ডিসপ্লেটি এই ফোনের অন্যতম বড় আকর্ষণ। একশো বিশ hertz refresh rate, one thousand nits peak brightness, H D R ten plus support, সব মিলিয়ে স্ক্রোলিং, ভিডিও দেখা কিংবা গেম খেলার অভিজ্ঞতা দুর্দান্ত। এই ফোনে ব্যবহার করা হয়েছে Snapdragon six Gen three chipset, যা ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। অপটিমাইজেশনে স্যামসাং অনেক উন্নতি এনেছে, যার ফলে আপনি পাবেন ল্যাগ ফ্রি পারফরম্যান্স। অ্যান্টুটু স্কোর ছয় লাখ ষাট হাজার প্লাস, জিগবেঞ্চ সিঙ্গল স্কোর নয়শো পঞ্চাশ, মাল্টি স্কোর দুই হাজার সাতশো plus. Snapdragon six Gen three গেমিংয়ের জন্য মোটামুটি ভালো চিপসেট আর অনেক ভালো অপটিমাইজ। পাবজি স্মুথ প্লাস এক্সট্রিম চললেও ত্রিশ মিনিটের পরে হালকা হিট ফিল হতে পারে। জেনশিন ইম্প্যাক্ট মিডিয়াম সেটিংসে ল্যাগ ছাড়া খেলা যায়, কিন্তু আলট্রা সেটিংসে ওকেশনাল ফ্রেম ড্রপস হয়। Call of Duty Mobile high graphics এবং ম্যাচ ফ্রেম রেটে খেলা যায়। এক ঘন্টার গেমিংয়ে মাত্র বারো পার্সেন্ট ব্যাটারি ড্রেইন হয়। থার্মাল ম্যানেজমেন্টের মাধ্যমে ডিভাইসটি হিট হলেও তা নিয়ন্ত্রণের মধ্যে থাকে এবং পারফরম্যান্সে তেমন প্রভাব পড়ে না। Galaxy A thirty six five জিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ওআইএস সহ, এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা, টু মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার। ছবির ডিটেইল, ডাইনামিক রেঞ্জ এবং নাইট মোডে পারফরম্যান্স এই দামের ফোন হিসেবে চমৎকার। ভিডিওতে আপনি পাবেন four K thirty F P S support. Samsung বরাবরই ক্যামেরা পারফরম্যান্সে শক্তিশালী। Galaxy A thirty six five জিতেও তারা কিছু অসাধারণ অপটিমাইজেশন এনেছে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দিয়ে তোলা ছবি ডিটেইলড ও শার্প। স্কাই এর রং ও ছায়ার ব্যালান্স খুব ভালো আসে। নন বিনিং প্রযুক্তির কারণে রাতেও ছবিতে কম নয়েজ থাকে। নাইট মোডে লাইট সোর্স ব্যালান্সড রাখা যায়। আট মেগাপিক্সেলের হলেও ডিস্টোরশন কম। গ্রুপ ফটো কিংবা ল্যান্ডস্কেপে দারুণ কাজে দেয়। ওআইএস প্লাস ইআইএস কম্বো থাকায় চলন্ত অবস্থাতেও ভিডিওতে ঝাঁকুনি খুবই কম। ভ্লগ বা ক্যাজুয়াল ভিডিও শ্যুটের জন্য যথেষ্ট ভালো একটা ফোন। ফ্রন্ট ক্যামেরা বারো মেগাপিক্সেলের, সুন্দর স্কিন টোন রেন্ডার করে। এআই বিউটি মোড এবং ফোর কে ভিডিও সাপোর্ট করে। পাঁচ হাজার মিলিয়াম্পিয়ার ব্যাটারির সঙ্গে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পুরো একদিন অনায়াসে চলবে। স্যামসাংয়ের এনার্জি অপটিমাইজেশন থাকায় ব্যাটারি ব্যাকআপ আরও ভালো। জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, যেটা একটু স্লো মনে হয়েছে আমার কাছে। সফটওয়্যার ও user experience. One U I six point one ও অ্যান্ড্রয়েড ফোরটিনের ওপর চলে এই ফোনটি। ক্লিন ইন্টারফেস, প্রয়োজনীয় ফিচার্স আর নিয়মিত আপডেট স্যামসাং এ সিরিজকে আলাদা করে তোলে। স্যামসাং বলেছে, চার বছরের ওএস আপডেট, পাঁচ বছরের সিকিউরিটি আপডেট দেবে। এই ফোনটিতে রয়েছে five G support, Dolby Atmos আর studio speaker, in display fingerprint sensor ও ইসিম সাপোর্ট। বাংলাদেশে Galaxy A thirty six five G এর দাম প্রায় চল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই দামে Xiaomi thirteen C, Realme Narzo seventy Pro এর মতো ফোন রয়েছে প্রতিযোগিতায়। তবে ব্র্যান্ড ভ্যালু, সফটওয়্যার সাপোর্ট ও ডিজাইন দিক দিয়ে এ থার্টি সিক্স এগিয়ে। এই ফোনের প্লাস পয়েন্ট: দুর্দান্ত ডিসপ্লে, ভালো camera, five G support, long time software update. Minus point হল চার্জার ইনক্লুড নয়, চার্জিং স্পিড আরও ভালো হতে পারত, প্রসেসরটা আরেকটু ভালো হতে পারত। তবে যেই প্রসেসরটা আছে, সেটাও যথেষ্ট balance processor. Samsung Galaxy A thirty six five G এমন একটি ফোন যা ডিজাইন, ডিসপ্লে ও সফটওয়্যারে প্রিমিয়াম এক্সপেরিয়েন্স দেয়। আপনি যদি নির্ভরযোগ্য ব্র্যান্ড, লং টাইম ইউজ আর ফাইভ জি কানেক্টিভিটির কথা ভাবেন, তাহলে এই ফোনটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। এই ফোনটা কাদের কেনা উচিত? যারা স্যামসাংয়ের বিশ্বাসযোগ্যতা চায়, ভালো ক্যামেরা ও ভালো ডিসপ্লে খোঁজেন, লম্বা সফটওয়্যার সাপোর্ট চান, five G future ready phone চান, তারা এই ফোনটা কিনতে পারেন। আর যারা হেভি গেমার, খুব ফাস্ট চার্জিং খোঁজেন, বাজেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে সীমাবদ্ধ, তারা অন্য ফোন দেখতে পারেন। Samsung Galaxy A thirty six five G হচ্ছে এমন একটি ফোন যেটি অল্প কিছু ত্যাগ স্বীকার করে অনেক কিছু পেতে চাওয়া ব্যবহারকারীদের জন্য। আপনি যদি একটি ব্যালান্সড, প্রিমিয়াম এবং নির্ভরযোগ্য ডিভাইস খুঁজছেন, এটি আপনার জন্য একটি পারফেক্ট চয়েস। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।